Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে দেখো, তোমরা তো অনেকেই অনেক রকম পরোটা খেয়েছো এবং তোমরা জানো কত রকমের পরোটা হয়। তো আজকের আমি বানাবো একটা বিশেষ ধরনের পরোটা। তো এটা হচ্ছে mozzarella cheese. এই চিজ দিয়ে আজকে আমি পরোটা বানাবো এবং এটা বানানো খুবই সহজ, তোমরা সবাই বানাতে পারবে। তো আজকে রান্না হবে ইলিশ মাছ আর মাটন, কিন্তু এইগুলো আজকে আর আমি দেখাচ্ছি না, আজকে আমি শুধু পরোটাটাই দেখাবো। তো বাড়িতে তো দাদা বৌদি এসছে তোমরা জানো, সেই জন্য সকালে জলখাবার হচ্ছে এটা। তো একটা বাটির মধ্যে প্রথমে চিজগুলোকে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে, তারপরে তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, এগুলো কাঁচা লঙ্কা চিলি ফ্লেক্স দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ময়দা মেখে নিয়েছি। ময়দা যেভাবে মাখে ময়ান দিয়ে আর নুন চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে সেগুলো একটা গোলা করে নিয়েছি। গোলাগুলো একটু সামান্য বড় হবে, কারণ তাতে পুরগুলো দেবো। এবং পুর ভরে দেখো এইভাবে ভেজে নিয়েছি কড়ার মধ্যে, এবং এটা খেতে খুবই ভালো হয়, তোমরাও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে চিজটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে এবং তার মধ্যে অরিগানো, চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং যে যেমন ঝাল খায় সেইভাবে কাঁচা লঙ্কাটা দিতে হবে। দিয়ে তারপরে পুর যেমন করে আলু রুটি করে সেইভাবে পুর করে রুটিটা বানাতে হবে। তো যারা খেয়েছিল, আর বাড়িতে আমি একটা সেই আচার বানিয়েছিলাম, তোমরা রেসিপিটা দেখেছো, সেই আচার দিয়ে এটা খেয়েছিল, তো ওদের খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তো তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে। আর এর সঙ্গে বানিয়ে নিয়েছিলাম সকালবেলা চা। এমনিতে আমরা লাল চা খাই, কিন্তু সেই দিন আমরা দুধ চা বানিয়েছিলাম। দুধ চায়ের সঙ্গে এই পরোটা, না আসলে পরোটাটা আচার দিয়ে খাওয়া হয়েছিল, তারপরে চা খাওয়া হয়েছিল। তো দেখো এখানে বৌদি, বৌদির মেয়ে আর আমি বসে চা খাচ্ছি, একটু পরেই দেখতে পাবে এখন চা হচ্ছে। দুধ চা হবে, সেই জন্য দুধটা আগে থেকে একটু জল নিয়ে তার মধ্যে গুলে রাখা হয়েছে।
চা হয়ে গেছে, এখন দেখো আমরা চা খাবো। আর ছেলে আর ছেলের বউকে ওর বাবাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে চিজ পরোটা, বললো খুব ভালো হয়েছে।
আমি চিজ পরোটা দেখাবো দেখা ভুলে গেলাম তো।
আর বৌদি বৌদির মেয়ে দাদাও ওরা বললো যে খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো।
এবং ভিডিওটা এখানেই শেষ করছি, পরের
বল, চিজ পরোটা কেমন হয়েছে? ভীষণ ভালো,
দারুণ ভালো হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে, আচারটা খুব সুন্দর হয়েছে।
ভিডিওতে আবার দেখা হবে। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
আচারটা সত্যি কেন এত স্মেলটা না সত্যি কাকিমার মতনই হয়ে গেছে।
অনেকেই লাইক দিচ্ছ না, তো লাইক দিয়ে দেখাটা শুরু করলে খুব
কুসুমিতা,
পুরো আম্মা।
ভালো হয়।
হ্যাঁ, সীমা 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 কিন্তু কাকিমার মতন কিছু।
আমি তো আমি তো প্রথমেই বলেছি।